অথ শ্রী দশাবতার স্তোত্রম। আজকে আমরা নৃসিংহ চতুর্দশী তিথিতে গৃহমন্দিরে শ্রী শ্রী ঠাকুরের আরাত্রিক ভজনের পর, স্তব স্তুতি প্রার্থনার পর, স্তবের মায়ের প্রণাম মন্ত্রের পর আমরা দশাবতার স্তোত্র শ্রী জয়দেব কবি ভণিত শ্রী জয়দেব কবি প্রণীতম দশাবতার স্তোত্রম এটি আবৃত্তি করবার প্রয়াস করছি। প্রলয় পয়োধি জলে ধৃতবান শিবেদম বিহিত বহিত্র চরিত্রমখেদম কেশবধৃত মীন শরীর কেশবধৃত মীন শরীর জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। ক্ষিতিরতি বিপুলতরে তিষ্ঠতি তব পৃষ্ঠে ক্ষিতিরতি বিপুলতরে তব তিষ্ঠতি পৃষ্ঠে ধরণী ধরণ কিণ চক্রগরিষ্ঠে কেশবধৃত কচ্ছপরূপ কেশবধৃত কূর্ম শরীর জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। বসতি দর্শন শিখরে ধরণী তব লগ্না বসতি দর্শন শিখরে ধরণী তব লগ্না শশিনী কলঙ্ক কলেব নিমগ্ন কেশবধৃত শূকর রূপ কেশবধৃত শূকর রূপ জয় জগদীশ হরে এ জয় জগদীশ হরে। তব কর কমলবরে নখমদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনু ভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে ए जय जगदीश हरे। छलयसि विक्रमणे बलिम् अद्भुत वामन पदनख नीरजनित जन पावन केशवधृत वामन रूप केशवधृत वामन रूप जय जगदीश हरे जय जगदीश हरे। वितरसि दिक्षुरणे दिक्पतिकमनीयं दशमुखमौलिना क्षत्रिय रुधिरमये जगद् अपगत पापं स्नपयसि पयसि शमित भवतापं केशवधृत भृगुपति रूप केशव धृत परशुराम रूप जय जगदीश हरे ए जय जगदीश हरे। पितरसि दिक्षुरणे दिक्पतिकमनीयं दशमुखमौलिवलिं रमणीयं केशवधृत केशवधृत रघुपति रूप केशव धृत रघुपति रूप जय जगदीश हरे जय जगदीश हरे। वहसि वपुषि विशदे वसनाभं जलदाभं हलहति भीतिमिलितयमुनाभं केशवधृत हलधर रूप केशवधृत हलधर रूप जय जगदीश हरे ए जय जगदीश हरे। निन्दसि यज्ञविधेरः श्रुतियातं निन्दसि यज्ञविधेरः जातं सदय हृदय दर्शित पशुघातं केशवधृत बुद्ध शरीर केशवधृत বুদ্ধ শরীর জয় জগদীশ হরে, এ জয় জগদীশ হরে। म्लेच्छ निवह निधने कलयसि कर वालं धूमकेतुमिव किमपि करालं केशवधृत कल्कि शरीर केशवधृत कल्कि शरीर जय जगदीश हरे, ए जय जगदीश हरे। श्री जयदेव कवेरिदमुदितमुदारं शृणु सुखदं शुभदं भवसारं केशवधृत केशवधृत दशविधरूप जय जगदीश हरे। दशविध रूपधारी जय जगदीश हरे, ए दशरूपधारिणी जय जगदीश हरे। दशावतार जय जगदीश हरे। हरे कृष्णा हरे कृष्ण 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। ভগবান নৃসিংহদেব দশম অবতার নন, তিনি দশাবতারের মধ্যে অন্যতম। মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ চতুর্থ অবতার। শ্রী জয়দেব প্রণীত এই দশাবতার স্তোত্রে গরুড় পুরাণেও আমরা লক্ষ্য করি যে মৎস্য কূর্মাদিক্রমে কি করে ভগবানের অবতার গ্রহণ ধীরে ধীরে তির্যক থেকে নর অবতার নরলীলায় দিকে তিনি অগ্রসর হচ্ছেন, কি করে অবতারের অগ্রগতি, উন্নতি, প্রগতি। মৎস্য থেকে কূর্ম হলেন, কূর্ম থেকে বরাহ হলেন, একটু উন্নত হচ্ছেন। চতুর্থ অবতারে অর্ধেক মানব অর্ধেক পশু, এই আকৃতি, ওপর আকৃতি সিংহাকৃতি, সেই বিভৎস আকৃতি, শরীরের নিম্নাংশ মানবাকৃতি, এই নরসিংহরূপ। আজকে তার পূর্ণ আবির্ভাব তিথি, আবির্ভাব তিথি এই নৃসিংহ চতুর্দশী তিথি। এই তিথিতে তাঁর পাদপদ্মে সাষ্টাঙ্গ প্রণতি ভগবান নারায়ণের পাদপদ্মে, ভগবান শ্রীকৃষ্ণ কেশবকে, যিনি সমস্ত অবতারের অবতারী অবতার অবতারী রূপে গণ্য করেছেন কবি জয়দেব, তার দশাবতার স্তোত্রে লক্ষ্য করি। সেই কেশব শ্রীকৃষ্ণ স্বয়ং বিষ্ণু নারায়ণকে প্রণতি নিবেদন করি, ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম, এবং সঙ্গে সঙ্গে নরসিংহ অবতার ভগবান নরসিংহদেব নৃসিংহদেবকে প্রণাম, সাষ্টাঙ্গ আভূমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে তার পাদপদ্মের ধুলি রজ মস্তকে ধারণ করে প্রহ্লাদবৎ প্রহ্লাদকল্প ভক্তি অন্তরে হৃদয়ে প্রার্থনা করে এই ক্ষুদ্র আলোচনার ক্ষুদ্র প্রয়াস যে ভগবান দশাবতারের মধ্যে চতুর্থ রূপে অবতীর্ণ। কখন না তার পূর্বাবতার ছিলেন, পূর্বে পূর্ব অবতার দ্বিতীয় মৎস্যকূর্ম বরাহ তৃতীয় অবতার, তার পূর্বাবতার ছিলেন বরাহ অবতার। বরাহ অবতারে তিনি হিরণ্যাক্ষকে বধ করেছিলেন। এই হিরণ্যাক্ষেরই ভ্রাতা হিরণ্যকশিপু, এই দৈত্য তিনিও সাধনার দ্বারা বলপ্রাপ্ত বলপ্রাপ্ত তিনি সাধক, কিন্তু আসুর ভাবাপন্ন, আসুরি শক্তি তার মধ্যে প্রবল, অসুর কুলে যা অসুর কুলে জাত। দৈত্যগুরু শুক্রাচার্যের শিষ্য দানবেরা আমরা জানি, শুক্রাচার্য তাদেরকে নিয়ন্ত্রণ করেন, তাকে শ্রদ্ধা করেন, কিন্তু বিষ্ণুকে মানেন না, বিষ্ণু বিরোধী তা কোনোভাবে হয়ে গেল। আমরা এই কাহিনী গল্পে পৌরাণিক আখ্যানে লক্ষ্য করি। তো বিষ্ণুর প্রতি বিদ্বেষবশত তার পরিবারে যে বিষ্ণু ভক্ত জন্মেছেন, তার স্ত্রী কায়াধু, যতদূর মনে পড়ে, পরে আমি সংশোধন করবার দেখবার প্রয়াস করব, তার স্ত্রী প্রহ্লাদ জননী, এই প্রহ্লাদ জননীকেও বিষ্ণু ভক্তি থেকে তিনি বিরত করতে চেষ্টা করেছেন, কিন্তু গোপনে সঙ্গোপনে অন্তরে হৃদয়ে বিষ্ণুর প্রতি, ভগবান নারায়ণ যজ্ঞেশ্বর বিষ্ণুর প্রতি অচল অবিচল নিষ্ঠা ভক্তি রেখে তিনি উপাসনা করেছেন। প্রহ্লাদের জন্ম হয়েছে। এই প্রহ্লাদকে মারার জন্য কত কি না করেছেন, কত প্রক্রিয়া অবলম্বন করেছেন এই বিষ্ণু ভক্তি থেকে রুদ্ধ করবার জন্য, বিষ্ণু ভক্তি থেকে বাইরে আসার জন্যে। কোথায় তোর বিষ্ণু, আমি দেখতে চাই, তুই দেখাতে পারিস? খুব সংক্ষেপে আমরা এগোচ্ছি, পরবর্তীতে চেষ্টা করব এ বিষয়ে আলোকপাত করার শ্রীমদ্ ভাগবতের আলোকে যদি সম্ভব হয়। দেখি যদি আর কিছু তথ্য জোগাড় করা যায়, যে আমরা গল্প আকারে যেরকম জানি কাহিনী রূপে যে ভগবান নৃসিংহদেবের কেন আবির্ভাব প্রয়োজন হলো, কার ভক্তির শক্তিতে নরসিংহদেব ধরায় নরসিংহ রূপে অবতীর্ণ, ভগবান বিষ্ণু নরসিংহ রূপে প্রকটিত, সেটা আমরা দেখব। আমরা জানি সেই ভক্তপ্রবরের কথার মধ্যেই আমরা ইতোমধ্যে প্রবেশ করেছি। আমরা দেখব সেই ভক্তের ভক্তি কি অহৈতুকী ভক্তি, কি ভালোবাসা, কি নিষ্ঠা থাকলে তার বিশ্বাস আমি ভগবানেই বাস করি, ভগবানই আমাকে রক্ষা করেন, এই বিশ্বাস। ভগবান সর্বত্র, ইচ্ছা করলে তিনি দুষ্টকে বধ করতে পারেন, শিষ্টকে পালন করতে পারেন, তাকে রক্ষা করতে পারেন তিনি যদি চান, কারণ তিনি সর্বভূতে। এই যে অন্তরের উপল প্রথমত বিশ্বাস, তারপরে উপলব্ধি, অনেক পরবর্তীতে হয়তো উপলব্ধি হয়েছে, উপলব্ধিটা অনেক পরেই এসেছে, কিন্তু প্রথমত এই বিশ্বাসের নিগড় কত শক্ত, কত দৃঢ় ভূমিতে তিনি তার বিশ্বাস ভক্তি নিয়ে অবস্থান করে বিষ্ণুর প্রতি অবিচল নিষ্ঠা ভক্তি রেখে উপাসনা করেছেন। দৈত্যকুলে জাত হয়েও, দৈত্য সংস্কৃতি ভুলেও দেবতার প্রতি, দেব সংস্কৃতির প্রতি উন্মুখ হয়ে তিনি দেব শ্রী বিষ্ণু, দেব বিষ্ণু ভগবান নারায়ণের প্রতি অচল অবিচল নিষ্ঠা ভক্তি ভাব পোষণ করেছেন। তার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত সেই প্রেম ভক্তির জোড়, এত বলশালী সেই প্রেম ভক্তি যে তার পিতাকেও যেন দমিয়ে দিয়েছিল একটা সময়। প্রথমে দমাতে পারেননি, পিতা তাকে বহুবার হাতির পায়ের তলায়, বাঘের খাঁচায়, পাহাড় থেকে ফেলে দিয়ে, সমুদ্রের উঁচু পাহাড় থেকে ফেলে দিয়ে সমুদ্রের ইয়েতে, সর্প আকুল সর্পাকুল জন্তু, হিংস্র জন্তু জানোয়ারের মধ্যে সেখানে প্রবেশ করিয়ে দিয়ে, অগ্নিতে প্রবেশ করিয়ে, তার বোন হোলিকা যে নাকি অগ্নিতে প্রবেশ করতে পারত, যে হিরণ্যকশিপুর বোন, তার পিসিমা, ছলনা করেছিল, তার সেই শক্তি ছিল অগ্নি তাকে স্পর্শ করবে না, কিন্তু যেহেতু ছলনার আশ্রয় করে প্রহ্লাদকে নিয়ে তিনি অগ্নিতে প্রবেশ করলেন, প্রহ্লাদের তপস্যা বলে, প্রার্থনার বলে, ভক্তির বলে, ভগবান বিষ্ণুর প্রতি আহ্বানের ফলে তিনি বেঁচে গেলেন। তার শক্তির প্রকাশ ঘটল। অন্যান্য বারের মতো অন্যান্য দুর্বিপাকের হাত থেকে যেমন তিনি রক্ষা পেয়েছেন, তেমনি বিষ্ণু ভক্তি তাকে রক্ষা করল এই অগ্নি থেকে। কিন্তু হোলিকার শক্তি নষ্ট করে দিল। অগ্নিদেব তার প্রতি সদয় হলেন না, তাকে পুড়িয়ে ছারখার করে দিলেন। হোলিকা দহন হয়ে গেল। আজও আমরা দোল উৎসবের পূর্বর দিনে চাঁচড় বলি অনেকে, চাঁচড় পোড়ানো, গ্রামের দিকে ভেড়ার ঘর, এইসব বলা হয় হোলিকা দহন। এই হোলিকা দহন উৎসব আজও করা হয়। পূজা পাঠ আরতি ইত্যাদি করে নিয়ে, পূজা টুজা আরতি করে যথাবিধি হোলিকা দহন করা হয় এই দোলের উৎসবের পূর্বে। তো এই প্রহ্লাদকে মারতে গিয়ে কিন্তু এই হোলিকার দহন হয়েছিল। হুম কিন্তু প্রহ্লাদকে বধ করতে করা অত সহজ নয়। যে প্রহ্লাদের ভেতরে বাহিরে শ্রীবিষ্ণু শ্রীহরি, ভেতরে বাহিরে সর্বত্র, কোথায় তোর শ্রীহরি দেখাতে পারিস? আঘাত করলেন, মতান্তরে পদাঘাত, মতাঘাত মতান্তরে গদাঘাত করলেন স্তম্ভে। স্তম্ভ হতে গর্জন করতে করতে নরসিংহমূর্তি নরসিংহদেব আবির্ভূত হলেন হুঙ্কার দিতে দিতে।
উভয়ের মধ্যে মল্লযুদ্ধ, কেউ তো কম শক্তিশালী নয়। দৈত্য দানব হলে কি হবে, সেও তো বলপ্রাপ্ত, তারও কম শক্তি নয়। দুইজনের মধ্যে খুব যুদ্ধ, শেষে পরাভূত করলেন ভগবান, তাকে ফেলে দিলেন। ফেলে কোথায় ফেললেন? মাটিতে ফেললেন না, নিয়ে গিয়ে নিজের উড়ুতে বসালেন, টেনে নিয়ে গিয়ে কোথায় বসলেন? দেহলিতে গেলেন। দেহলি হচ্ছে সেই, দেহলি বলা হচ্ছে সেই চৌকাঠ, সেই গৃহের চৌকাঠ, সেই চৌকাঠ স্থান যেখানে আমরা বলি দেহলি বলা হয়, সেই ঘরের চৌকাঠের মাঝে, অর্ধেক ঘরের ভেতরে অর্ধেক ঘরের বাইরে, ঠিক ঘরের ভেতরেও নয় ঘরের বাইরেও নয়, নিজের উড়ুদেশে স্থাপন করলেন, শুইয়ে ফেললেন অত বড় বলশালী দৈত্যরাজ হিরণ্যকশিপুকে। এবং তিনি হুঙ্কারে, দেখ আমার বল আছে, আমার বর আছে, আমায় কেউ বধ করতে পারবে না। এইরূপ অহংকার, এইরূপ ভাবনা তার মধ্যে ছিল, তখনও ছিল। তাই তিনি ঘোষণা করলেন, দেখো তোমার সমস্ত আশীর্বাদ, সমস্ত কিছু বর আজকে ফলতে চলেছে। দেখো তোমায় কোনো দেবও মারছে না, দানবও মারছে না, মানবও মারছে না। তোমায় যে বধ করতে চলেছে সে একজন নরসিংহ, ওপরে সিংহ, না সিংহ না মানুষ। দেখো তোমায় অস্ত্রশস্ত্রে বধ করা হবে না, তোমাকে এই আমার নখর দিয়ে, তোমাকে দিনেও মারা হচ্ছে না, রাত্রেও মারা হচ্ছে না, এখন গোধূলি লগ্ন, তোমাকে ঘরের ভেতরেও নয় ঘরের বাইরেও নয়, দেহলি স্থানে চৌকাঠে নিয়ে এসে তোমাকে মাটিতেও নয়, আকাশেও নয়, অন্তরিক্ষেও নয়, তোমাকে উড়ুদেশে স্থাপন করা হয়েছে। কোনো অস্ত্রশস্ত্র তোমাকে হত্যা করবে না, বর অনুযায়ী তাই করা হচ্ছে। এটি কোনো অস্ত্রও নয়, শস্ত্র নয়, আমার নখর দেশ দিয়ে তোমার বক্ষ বিদীর্ণ করে, তোমার শোণিত পান করে শান্ত হব, পৃথিবী শান্ত হবে। দুই হাত দিয়ে চিড়ে দিলেন। এ সমস্ত সমস্ত শর্ত পরিপূরণ হয়েছে এরকম ঘোষণাপূর্বক সমাদে হুঙ্কার করতে করতে ভীষণ সেই মূর্তি নরসিংহ, নরসিংহদেব ভগবান নরসিংহ অত্যাচারী হিরণ্যকশিপুর বক্ষস্থল বিদীর্ণ করলেন। সেই দৃশ্য প্রহ্লাদ শিশু ভক্ত সে দেখতে পারে না, ভগবানকে থামানো যায় না, দেবী লক্ষ্মী এসেও থামাতে পারছেন না, অন্যান্য দেবগণ স্তব স্তুতি প্রার্থনার দ্বারা করতে পারছেন না। তখন ভক্ত প্রহ্লাদকেই পরামর্শ দিলেন দেবগণ যে তিনি একমাত্র ভগবানের প্রিয় ভক্ত, তিনি ভক্তের ক্রোধ ভগবানের ক্রোধ প্রশমন করলেও করতে পারেন। ভগবানের ক্রোধ তাঁর স্পর্শেই, তাঁর স্নেহ কমল স্পর্শ পেয়ে লাভ করে ভগবান অভিভূত হয়ে ভগবান ক্রোধ প্রশমন করে শান্ত হতে পারেন। পিতার বধ হয়ে গেল, পিতা চলে গেলেন, দৈত্যরাজ যেমনই হোক তিনি তো পিতা, তার তো ভেতরে কষ্ট হলেও হলো হয়েওছে। তার মা যতই মাকে তার পিতা দর্শন সহ্য করতে না পারুন, কিন্তু মায়ের তো স্বামী বিয়োগ হয়েছে, তার পিতৃবিয়োগ হয়েছে, তাদেরকে এই কষ্ট হচ্ছে না, তাদের কষ্ট হচ্ছে। এই কষ্ট সত্ত্বেও এই কষ্ট সঙ্গে সঙ্গে এই বিভৎস বিভীষিকার মতো এই ভয়ানক এই বিশাল মূর্তি রূপ প্রকট হয়েছে, এটি দেখে যেন আরো ভীত সন্ত্রস্ত ভয়ে ভয়ে এগিয়ে গিয়ে ভগবানের পাদপদ্ম বন্দনা করতে লাগলেন, প্রভু তুমি শান্ত হও, তুমি শান্ত হও, এ তো হলো, তুমি যা করতে চেয়েছিলে তা তো হলো, অন্যায়ের বিধান হলো, অন্যায় বিদূরিত হলো, সমাজে এবার শান্তি প্রশান্তি ফিরে আসুক, তুমি শান্ত সৌম্যমূর্তি, সেই আমার প্রিয় দর্শন হয়ে দেখা দাও প্রভু, আমি এরূপ সহ্য করতে পারছি না। যেমন অর্জুন শ্রীকৃষ্ণকে বিশ্বরূপ দর্শনের সময় বলেছিলেন, তেমন যেন প্রার্থনা করছেন প্রহ্লাদ আকুত আকুতি ভরে আকুল হয়ে প্রার্থনা করে বলছেন, প্রভু দেখা দাও। চতুর্ভুজ শান্ত প্রশান্ত মূর্তিতে ধীরে ধীরে তাঁর ক্রোধ প্রশমিত হল, তাঁর স্পর্শে তার মস্তকে হাত বুলিয়ে দিলেন, তিনি শান্তাকে ইয়ে করলেন, ওই মূর্তিতেই তিনি তাকে স্পর্শ করলেন। অনেক পরে তার সেই ভাব, সেই ক্রোধোদ্রিক্ত ভাব, সেই দীপ্ত অবতার গ্রহণের সেই যে স্বভাব, সেই ভাব থেকে তিনি পূর্বভাবে ফিরলেন। সেই ভাবকে প্রশমিত করে তিনি শান্ত সৌম্য পালনহার শ্রীবিষ্ণু মূর্তি, নারায়ণ মূর্তি, চতুর্ভর চতুর্ভুজ মূর্তি ধারণ করে সকলকে আশীর্বাদ করলেন, আশ্বস্ত করলেন, দুষ্টমুক্ত করলেন। প্রহ্লাদের শুধু আবাসভূমি নয়, প্রহ্লাদের শুধু গৃহ নয়, দৈত্যপুরীতেও যারা কিছু সৎ মানুষ ছিল প্রহ্লাদ প্রহ্লাদের মায়ের মতো, তাদের মধ্যে শান্তি স্বস্তি ফিরে এলো। পৃথিবীতে, বিশ্বে ঋষিমুনি দেবতুল্য দেবকল্প মানবদের প্রাণে শান্তি এলো, আসুরিক প্রবৃত্তির বিনাশ হলো, একটি ভক্তির রাজ্য যেন সংস্থাপন করে গেলেন। তার স্পর্শে ভক্তির প্লাবন বয়ে গেল, পবিত্র হয়ে গেল দৈত্যপুরী, হিরণ্যকশিপুরী। সেখানে তাকে অভিষিক্ত করে, তাকে রাজত্বে অভিষিক্ত করে তাকে রাজা করা হলো সময় যথাসময়। প্রহ্লাদ রাজা হয়েও এই তার পুরীতে বিষ্ণু ভক্তি প্রচার প্রসার করলেন। পরবর্তীতে আমরা জানি বামন অবতার, নৃসিংহের পরেই মানব অবতার বামন রূপে আসবেন। এই প্রহ্লাদের বংশেই নাতি আসবেন। প্রহ্লাদের নাতি বলেই জানি দৈত্যরাজ বলি, তিনি বড় দাতা, তার ওই সৎসংস্কার এসছে, দাদু সংস্কার। দৈত্যকুল হলে কি হবে, দৈত্যকুল তো বটেই, তখনও শুক্রাচার্য আছেন, তিনি সে কুলে জন্মেছেন, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাবো সেই দৈত্যরাজ বলির অতি অহংকার হয়ে গেল। অতি দর্পে হতালঙ্কার, কি অতি অহংকার ঠিক নয়, অতি দান, মানে তিনি যাকেই পারেন যা পারেন এরকম একটা ভাব, আমার মতো দাতার কেউ নেই, একটা ভাব মনে পোষণ করে তিনি দান করতে থাকলেন। ভগবান তার দর্প চূর্ণ করলেন, তাকে বদ্ধ করলেন, পাতালে প্রেরণ করলেন। ভগবানের আরেকটি রূপ। আজকে ভগবানের আর এই বিষয়ে বেশি বিস্তারিত না করে আমরা এখানেই বিরাম করার চেষ্টা করব, বিরাম করার চেষ্টা করব। আমরা দেখলাম যে চতুর্থ অবতার ভগবান কি কারণে অবতীর্ণ হলেন, কি কারণে হুঙ্কার ঘোষণা করে, হুঙ্কার ছেড়ে দৈত্য জন্য, ভক্তের জন্য, শুধু ভক্ত প্রহ্লাদ প্রতিনিধি মাত্র, সমস্ত ভক্তকুলকে রক্ষা করবার জন্যে তিনি যুগে যুগে অবতীর্ণ হতে পারেন যে কোনো রূপে, যখন যেমন প্রয়োজন। এই চতুর্দশী তিথিতে তার পুণ্য আবির্ভাব ঘটেছিল। তার পাদপদ্মে পুনঃ পুনঃ সাষ্টাঙ্গ ভূয় ভূয় প্রণতি নিবেদন, ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। প্রভু তুমি রক্ষা করো, সদ্বুদ্ধি প্রদান করো, অশুভ শক্তি অশুভ অসুরকে তোমার এই নখর দ্বারা নষ্ট করো, ছিন্ন ভিন্ন করো, বিদীর্ণ করো। হৃদয়ের অসুর শক্তি দূর হয়ে যাক, হৃদয়ে দেবরাজ্য সংস্থাপিত হোক। এই প্রার্থনা তোমার পাদপদ্মে হে নৃসিংহদেব। সমস্ত কামনা বাসনা, সমস্ত অপবিত্রতা ঘুচে যাক, সমাজে শান্তি ফিরে আসুক, সকলের আসুর মনোভাব ভাব বিদূরিত হোক, এই প্রার্থনা। এই দশাবতার স্তোত্রেরই নবম শ্লোকে আমরা লক্ষ্য করব, যে শ্লোক আবৃত্তি কিছুক্ষণ আগে আমরা করেছি, দশাবতার স্তোত্র শ্রী জয়দেব কবি প্রণীত করেছি। সেই স্তোত্রের পূর্বেই আমরা দেখব দশটি দশম শ্লোকের পূর্ব শ্লোক, নবম শ্লোকে লক্ষ্য করব। নবম যে অবতারের বর্ণনা আছে, আগামীকাল বুদ্ধ পূর্ণিমা, সেই নবম অবতার অহিংসার প্রতিমূর্তি, যিনি বেদে যজ্ঞের বিধান করেছিলেন, তিনি যজ্ঞের বৈদিক যজ্ঞ পশু যজ্ঞের বিরোধিতা করেছেন, সেই বুদ্ধদেবের আবির্ভাব তিথি। কালকেও আমরা দশাবতার স্তোত্রের চেষ্টা করব এবং বুদ্ধদেবের জীবন কাহিনী নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় অত্রে গঙ্গা মাই কি জয়, জয় লক্ষ্মী নারায়ণ শিব শক্তি রাধা গোবিন্দ জিউ কি জয়, সর্বধর্মাচার্য অবতার আচার্যগণ কি জয়, জয় ভগবান নৃসিংহদেব নরসিংহদেব কি জয়।